এক শীতল সকালে সারা ঘুম থেকে উঠে দেখতে পেল তার দাদির কুটিরের বাইরে প্রতিটি পাতায় শিশিরের ঝলকানি। সোনালি পশম এবং দয়ালু চোখওয়ালা মহান ভাল্লুক গেটের কাছে অপেক্ষা করছে।
আজকের অভিযানের জন্য প্রস্তুত?
সারা হেসে তার ছোট ব্যাগটি ধরল।
সর্বদা। তারা বনের গভীরে কুয়াশাচ্ছন্ন একটি পথ অনুসরণ করল। উপরে পাখিরা গান গাইছিল এবং বুনো ফুলের সুবাস বাতাসে ভরে গিয়েছিল। কিছুক্ষণ পরে তারা একটি প্রশস্ত নীরব হ্রদে পৌঁছেছিল, তাই এখনও এটি আয়নার মতো দেখাচ্ছিল।
ফিশ ফিশিং হ্রদ, তারা বলে যে এটি তার জলের কাছে বলা প্রতিটি গল্প মনে রাখে।
সারা ধারে হাঁটু গেড়ে বসেছিল। জল ঝিকিমিকি করে উঠল এবং হঠাৎ ভূপৃষ্ঠের নিচ থেকে একটি কণ্ঠস্বর উঠল। এটি ম্লান এবং দুঃখজনক ছিল।
সাহায্য করুন, হ্রদের হৃদয় ম্লান হয়ে যাচ্ছে।
সারার চোখ বড় হয়ে গেল। কেউ সমস্যায় পড়েছে। দ্বিধা না করে সে ভাল্লুকের থাবা ধরল। একসাথে তারা জলে পা রাখল। ভিজে যাওয়ার পরিবর্তে তারা ঝিকিমিকি আলোয় ডুবে যেতে শুরু করল হ্রদের কেন্দ্রস্থলে। তারা নীল আলোয় জ্বলজ্বল করা একটি স্ফটিক গুহায় অবতরণ করল। মাঝখানে একটি রূপালী মাছ ভেসে উঠল, যার হৃদয় ছিল ম্লান ঝিকিমিকি।
হ্রদের জাদু মরে যাচ্ছে। আমার হৃদয়ে ছায়ার এক টুকরো পড়েছে।
আমাদের এটিকে বাঁচাতে হবে।
ভাল্লুক মাথা নাড়িয়ে মৃদু নিঃশ্বাস ফেলল। তার নিঃশ্বাস উষ্ণ সোনালি আলোর মতো হয়ে উঠল। সারা আলোর দিকে এগিয়ে গেল এবং একটি ছোট কালো স্ফটিক বের করল, যা অন্ধকার কুয়াশায় স্পন্দিত হচ্ছিল। গুহার মেঝেতে এটি ফেলার সাথে সাথে ভাল্লুক তার থাবার নিচে এটিকে পিষে ফেলল। যে মুহূর্তে সে তা করল, পুরো গুহাটি উজ্জ্বল হয়ে উঠল। মাছের হৃদয় আবার জ্বলে উঠল, তারার মতো উজ্জ্বল।
ধন্যবাদ, সাহসীরা। হ্রদ আবার গান গাইবে।
সারা আর ভাল্লুক যখন জলের উপরিভাগে ফিরে এলো, তখন জলের উপর দিয়ে ঢেউ খেলে গেল। চারপাশের গাছগুলো আনন্দে গর্জে উঠল। সারা তার বন্ধুর দিকে তাকিয়ে হাসল। হ্রদের মনে রাখার মতো আরেকটি গল্প। ভাল্লুক হেসে উঠল, চোখ দুটো জ্বলজ্বল করছিল।
আর আমাদের জন্য আরেকটি স্মৃতি।
বিকেলের সোনালি আলোয় যখন তারা বাড়ি ফিরছিল, তখন হ্রদ তাদের পিছনে ফিসফিসিয়ে বলল, বাতাসকে মৃদুভাবে তাদের গল্প বলছিল।